বন্ধুরা, আমি বাটাটা পোহী তৈরি করব চাল দিয়ে। 2 কাপ মতো চাল, এটাকে ভেজে নেব। চাল ভাজা। ছোটো ছোটো 3টে পেঁয়াজ, 3-4টে লঙ্কা, একটা আলু কুচিয়ে নেব ছোটো ছোটো করে। সর্ষে লাগবে, লবণ পরিমাণ মতো, হলুদ পরিমাণ মতো, অল্প চিনি স্বাদ মতো, হিং লাগবে, আর লেবু, একটা লেবুর রস লাগবে, তেল অল্প পরিমাণ মতো, ধনে পাতা আর নারকেল লাগবে। এগুলো আমি নারকেলটা কুড়িয়ে নেব আর আলু কেটে নিচ্ছি।
করে দেবো?
চালগুলো ভেজে নিচ্ছি।
আর একটু সামনে, আর একটু সামনে।
ভেজে নিচ্ছি চাল। কড়াই চেপে গেছে। চাল প্রায় ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। চাল ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এখন আমি গরম কড়াইতে নারকেলটা ভেজে নিচ্ছি। এটা ভেজে নামিয়ে নেব। নারকেল ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। চাল ভাজাটা এখন এই সানজাই করে ধুয়ে নেব। এটা করে। ভাজা চালটা আমি এখন ধুয়ে নিচ্ছি। এইভাবে সান্তা এতে এইভাবে জল দিলে পরে ধোয়াটা খুব সুন্দর হবে, ছাড়া ছাড়া হবে।
আমি চাল ধুয়ে যে ঝরানো হয়েছে, এখন চুলোটায় একটু মেলে দিচ্ছি 10 মিনিটের জন্য, একটু শুকোতে দিচ্ছি। একটু ঝরঝরা হবে শুকিয়ে তারপরে রান্না। এখন কড়াইতে তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তেল গরম হয়েছে, এখন রাই সর্ষে ফোড়ন দিচ্ছি। সর্ষে আর হিং এটা এক চামচ মতো। আলু কেটে রেখেছিলাম, আলু দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ, সামান্য একটু হলুদ দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়েছিলাম। এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। ধুয়ে নেওয়া চাল ভাজাগুলো এখন দিয়ে দিচ্ছি। প্রায় হয়ে গেছে। এখন ধনে পাতা, নারকেল ভাজা দিয়ে দেবো। নামানোর আগে লেবুর রস দিয়ে দেবো। ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। ভাজা নারকেল দিয়ে দিচ্ছি।
নাড়াচাড়া কিছুক্ষণ করে যতক্ষণ আলু ভালো মতো না গলবে ততক্ষণ জাল দিয়ে যেতে হবে। এইভাবে চালটা ভালো করে ভাজতে হবে, লবণ জল একটু মেখে, যেমন চাল ভাজা খাই এমনি আমরা তেমনি করে চাল ভেজে চালটাকে ভালো করে ধুতে হবে। সান্তা হাতায় দিয়ে ট্যাপের নিচে দিলেও হয়, জল উঁচু করে ছাড়লেও বেশ পরিষ্কার করে ধোয়া হয়। সেটাকে আবার 10 মিনিটের জন্য একটু ছড়িয়ে দিতে হবে, বেশ ঝরঝরা হবে। তারপরে সব কিছু দিয়ে আবার একটু ঢাকা দিয়ে বেশ নরম হয়েছে খেতে। এটা খুবই সুস্বাদু। এটা চায়ের সঙ্গে জলখাবার হবে, মুখরোচক জিনিস। এখন পরিমাণ মতো একটু চিনি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়েছি, হলুদ দিয়েছি। হয়ে গেছে। এখন লেবুর রস দিয়ে দেবো। একটা লেবু এই যে কেটেছি, এটা রস দিয়ে দিচ্ছি। এটা মহারাষ্ট্রে এই জলখাবারটা খুবই প্রিয় ওদের কাছে। বাটাটা পোহী, চাল ভাজা, চাল ভাজা পোলাওয়ের মতো হয়েছে, কি সুন্দর, বিশাল সেন্ট বেরিয়েছে, খেতেও খুবই সুস্বাদু। ঠিক আছে, এখন নামিয়ে নেব। রান্নাটা দেখলেন কিভাবে করলাম, এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন, খেতে খুবই সুস্বাদু। চায়ের সঙ্গে জলখাবার খাওয়া যায়, এমনি জলখাবার খাওয়া যায়। কমেন্ট করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন যদি পছন্দ হয় আমার এই ভিডিওটা। নামিয়ে নিয়েছি, সুন্দর হয়েছে পোলাওয়ের মতো।